এটাই হলো আমাদের ভারত সেবাশ্রম, বাজারবেড়িয়া উদয়পুর হিন্দু মিলন মন্দির। এই ভারত সেবাশ্রম দেখা যাচ্ছে। এটাই আমাদের হাতালকালীর আছে, বটাসদ আছে, বিয়ে দেবে গাছে। এবং এই তুলসী মঞ্চ, এটা চলে গেছে রায়দিঘি, এদিকটা চলে গেছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার দিক চলে যাচ্ছি। এটা মন্দির বাজার থানার মধ্যে। এই আমাদের মুহুরি, একটা ছবি তুলে নি।
ওটা ওইটা দিতে হবে।
হ্যাঁ, এই আমাদের মন্দির, আজকের পুজো হচ্ছে। ঠাকুর ঠাকুর সাই
জয় মা হাতাল মা, জয় বাবা দেবতা জয়, জয় বাবা দেবতা জয়।
এদিকে দেখো।
নাও
ঠাকুর সাই, এই তো মায়ের সাজানো হয়েছে হেবি, ঠাকুরেরও সাজানো হয়েছে।
পাঁচটাতে পড়া একটু গেল পড়া চারটে দাম পড়া।
ঠিক আছে,
এখন কোথায় পড়তে হবে না
ঠিক আছে। এই আমাদের হাতালকালীর মন্দির। ওই আমাদের মুহুরি, মুহুরি হুমড়ি, আমাদের মুহুরি, আমাদের এই হাতালকালীর ঘাট, এইটা হাত মুখ ধোয়া হয়। আমাদের মুহুরি প্রসেনজিতের দাদা সৌর, প্রসেনজিৎ চ্যাটার্জির দাদা সৌর।
গোপী ভাই,
হ্যাঁ গোপী ভাই, এটা কি হচ্ছে?
ছোবড়া, এটা ধুনো জ্বালানো হবে।
আচ্ছা,
এই নারকেলটা ছাড়ালাম, ভদ্রলোকের কাজ। মেয়ে লোকরা এসে কেউ সিন্নি পিন্নি করে দিচ্ছে না, কেউ সাহায্য করতে দিচ্ছে না। এই বৌদিরা আর
হ্যাঁ দেখি দেখি এদিকে কে কে ছবিটা তুলে নি। আয় আয়, চুপ করো।
এই নারকেল ভাই, নারকেল
পুরোটা সাজানোর পরে একটা করে নিতিস ভালো হতো, জানিস তো।
এদিকে দেখো, এদিকে দেখো। এই সব আমাদের দর্শক এসছে, তোমার নামটা একটু বলো,
আমার নাম রিনা হালদার,
কোথা থেকে আসছো?
বাঁশবেড়িয়াতে।
আর আমাদের সঙ্গে মুরব্বি আছে, মুরব্বি।
মুরব্বী জয়।
মুরব্বী। আর আমার আর আমার এই দুটো দাও, এই দুটো করবে তো ভিডিও করো, এই দুটো বাচ্চা, এই দুটো, হ্যাঁ এই দুটো ভিডিও করো।
অষ্ট ব্যাংকে যাচ্ছে কেন? অষ্ট ব্যাংকে।
হ্যাঁ
তোমার নাম কি বলো?
সুরাজি আল্লাহ
তাই তোমার নাম কি
এ কি ভালো করবো, তুমি বলো, তোমার নাম বলো।
না বলো বাবু
ফুলঝুরি কি? ফুল ফুল।
ঠিক আছে না ফুল।
বলো?
আমি ঠাকুরের প্রতিদিন ফুল টুল তুলে নিয়ে প্রতিদিন।
আচ্ছা, আমি আর ফোন করবেন আর করবো। এদিকে এসো, আর সাইডে এসো, সাইডে এসো।
তোমার নাম বলো।
শালা সাইডে আয় রে শালা।
এদিকে এসো, তুমি এখানে এসো। আর সুজন সাইড হও, সাইড হও তুমি, দেখি তুমি একটু এখানে এসো।
ভিডিও কলে দেখে এখন আমরা খুব সুন্দর করে হ্যাঁ
নব নব আয় আয়, পটল কুমার গান বালা হয়েছে।
সাজাতে পারিনি।
আজকের এই যে শ্রাবণ মাসের পয়লা, এই পয়লায় আমাদের এই এখানে বাজারবেড়িয়া বাঁশবেড়িয়া গ্রামের যে এই অনুষ্ঠানটা হচ্ছে যৌথ উদ্যোগে দুটো গ্রামের, তাই এই যে শ্রাবণ মাসের মাহাত্ম্যটা কি একটু জানতে পারি ঠাকুর?
এই শ্রাবণ মাসের বাবা শিবের জন্মবার মাস, এই জন্য প্রত্যেক দিন আবার শনি সোমবার শুক্রবার জল দেওয়ার ব্যাপার হয়, তার জন্য ছোলা বাতাসা সেবা দেওয়ার ব্যবস্থা হয়। এই জন্য এই মন্দিরটায় ছোলা বাতাসা দেওয়ার ব্যবস্থা আছে, জলের বাঁকিতে দাঁড়ানোর ব্যবস্থা আছে, বিশ্রামের জায়গা আছে। আসবে, আনন্দ করবে, বসবে, ঠাকুরের জল দেবে, শিবের মাথায় জল দেবে। এবং শনিবার করে হলে বাবা বড়দেবতার পূজা অর্চনা, মেয়েদের কথা আছে, মেয়েদের পূজা অর্চনা ক্রিয়া এগুলো আছে,
আচ্ছা, এই এই যে এই মাসটা, এই যে শ্রাবণ মাসটা, তাহলে দুটো দেবতার বার এটা হচ্ছে।
পূজা হয়
সোম শুক্রবার হচ্ছে এই যে আমাদের বাবার জন্মদিন জল দেওয়া, এছাড়াও আমাদের বড় দেবতার পুজো, মানে অর্থাৎ শনিদেবের পূজা।
পূজা
এই আমাদের বড় মা, আমাদের বড় মা আছে এদিকে, বড় মা, এবং এছাড়া আমাদের এই পূজা বড় দেবতা, এছাড়া আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে, খুব ভালো লাগছে।
বড় দেবতা
এই যে জানতে পারলাম শিবের মাহাত্ম্যটা, এছাড়াও আরো অনেক কিছু। এই আমাদের আমার শাউরি এসেছে, নামটা কি বলো?
আমি আছি সোমা ঘোষ।
আচ্ছা,
তোমার না মারবো না, গান ফান ফোনে হাত দিতে বারণ করছি।
এই আমাদের মুরব্বী,
ওদের খেয়াল করিনি, রেখে দাও।
এই আমাদের ঠাকুরমশাই। এইটা আমাদের হাতালকালী বাজারবেড়িয়া বাঁশবেড়িয়া মোড়ের হাতালকালী ভারত সেবাশ্রম আমাদের পিছনে আছে। আজকের পয়লা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল, এই সালে আজকের প্রথম এই যে শ্রাবণ মাসে আজকের আমাদের শনিদেবের উদ্বোধন করা হচ্ছে এই থানে। আমাদের এই উদ্বোধন করছে আমাদের গোষ্ঠবিহারী ঘোষ এবং ওনার স্ত্রী আছে অর্ধাঙ্গিনী, এছাড়া ওনার পুত্রবধূ আমাদের, তোমার নামটা কি একটু বলো?
রবি ভাই।
আচ্ছা, আমাদের সুজন, সুজন উকিল আমাদের আছে মুহুরি। আমাদের পুরোহিত মশাইয়ের কাছ থেকে একটু কিছু জানতে চাই, এই যে মন্দিরের এই যে মায়ের বিগ্রহের পাশে যে শনিদেবের আজকের উদ্বোধন হচ্ছে, এটা কি ব্যাপার একটু জানতে চাই।
এটা হলো নিরঞ্জন চয়প্রক্ষং রবিশ্বন মহাগ্রহম ছায়া গর্ভ সমুদ্ভূতং বন্দে ভক্ত শনিশ্চরম।
ধরো ধরো ধরো, ধর না, এটা ধরতে পারতেই না নাকি?
এই শনি দেবতা হচ্ছে ছায়ার গর্ভে জন্ম, তার জন্য এই মায়ের পাশে সন্তানের বসিয়ে এভাবে প্রতিষ্ঠা করে পূজা অর্চনা ক্রিয়া করা হচ্ছে।
ভিডিও হচ্ছে কি? ভিডিও হচ্ছে?
এটা গ্রহ দোষ কাটাবার জন্য। তার জন্য আমাদের এই গ্রহ ঠাকুর এই গ্রহ ঠাকুর মায়ের পাশে বসানো হয়েছে বা হচ্ছে। আমরা এটা প্রতিষ্ঠা করে জাগ্রত করে বড় করার চেষ্টা করছি এবং সবাই সহযোগিতা নিয়ে, সবার অনুমতি নিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে বড় করতে চাই।
আচ্ছা, আমাদের এখানে প্রতি বৎসর যেটা আমাদের কার্তিক মাসে যে আমাদের মায়ের পুজো হয়, যে মা মায়ের এখানে প্রতি অমাবস্যাতে এখানে অন্নভোগ করা হয় মায়ের। এছাড়াও এখানে পথ শিশু এবং বিভিন্ন গরিব দরিদ্রদের আমরা সহযোগিতা করে থাকি। আমাদের এই আমাদের ঠাকুর মশাই, ঠাকুর মশাইয়ের নামটা একটু বলুন।
অমর মুখার্জি, বাজারবেড়িয়া গ্রামে এই বাসি এখানকার বাসিন্দা।
আমাদের বাজারবেড়িয়া গ্রামের আচ্ছা, এছাড়া আমাদের যে গোষ্ঠ ভাই, আমি গোষ্ঠ ভাইয়ের দিকে একটু ধরো, আমাদের গোষ্ঠ ভাই বাঁশবেড়িয়া গ্রামের, উনিও গরিব দুস্থদের দিকেও, উনি গরিব হয়েও তবুও উনি গরিব লোকেদের সাহায্যের দিকে হাত বাড়ায়। এই যে আমাদের মায়ের মন্দিরের কাছে আজকের যে বাবা বড় দেবতার আজকের আমরা উদ্বোধন করছি, আমাদের এই ঠাকুর আজকের এই পূজারি আমাদের উদ্বোধন করে দেবে। এছাড়াও এরপরে আমি সুকান্ত সরদার বলছি, আমাদের ভাইয়ের সঙ্গে আমি এখানে পঞ্চমুখী মনসা দেবো, ওখানে মনসার গাছ দেওয়া হবে, পঞ্চমুখী মনসার মন্দির করা হবে এখানে। আবার আমাদের এই পুরোহিত মশাই ওটা পুজোর জন্য এখানে অনেকে যে যেমন মনস্কামনার জন্য আমাদের এই মন্দিরে সাহায্য হাত বাড়িয়ে দেবেন। আমাদের কোনো চাহিদা নেই, আমরা কাউকে জোর করতে পারি না। দান আপনাদের ব্যক্তিত্ব, আপনারা এসে আমাদের ভগবানের এবং আমাদের মায়ের কিছু মন্দির
মন্দির উন্নতি কল্পের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে
বিফলে যাবে না, এ ফল বিফলে যাবে, এটা বিফলে যাবে না।
এবং আমাদের গোষ্ঠ ভাইয়ের কাছ থেকে একটু কিছু জানতে চাই, এই যে মন্দিরটা যে উদ্বোধন করছে একটু।
এই মন্দিরটাকে উদ্বোধন করছি, আপনারা সবাই আছো, আপনাদের আশীর্বাদে আমিও করে যাচ্ছি, আপনাদের সহযোগিতার হাত বাড়ছি বলে আমিও এইটা করে যাচ্ছি। আমি ভেতর থেকে বাঁশবেড়িয়া গ্রাম থেকে এসে যে এই মন্দিরে এত পরিশ্রম করি, কাজের জন্য, তোমাদের এই জন্য করি, তোমাদের ভালোবাসা পাই বলে এত কিছু করে যাচ্ছি।
আচ্ছা, তুমি কিছু বলবে? এর তুমি তুমি তো একটু মায়ের সেবা করছো, তোমার নামটা একটু বলো।
আমার নাম শিপ্রা ঘোষ। আমি সকলের কাছে অনুরোধ করছি, যে যেরকম পারবেন সে সেরকমভাবে মায়ের আর বাবার একটু সহযোগিতা করলে আমরাও একটু ধন্য হই, আমরাও সহযোগিতা করতে পারি, আমরা গরিব দুঃখীদের পাশেও দাঁড়াই। আমাদের যেটুকু সামর্থ্য আমরা সেটুকু নিয়ে করতে ভালোবাসি, সেটুকু আমরা চাই। চিরকাল আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা সেটুকু পাশে থাকতে পারি।
খুব ধন্যবাদ। তোমার নামটা কি বলো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। গোপী গোপী কিষান একটু বলো কিছু। বলো।
তোমাদের তোমাদের ভালোবাসা এই মন্দিরে এত দূর এই গেছে, আরো
বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ,
আজ
খুব ন্যাকামি করছে।
বলো।
শুভ শুভ দিন, শুভ শুভ সবাইয়ের মধ্যে শুভ ভাবটা এসেছে। আজ এই ছোটো শিশু ছোটো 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 শিশুরা আছে, এরাও একটা শুনছে, এরাও এদের শুনে ভালো লাগছে। এরাও এরাও বাবাদের বা দাদাদের কাকাদের বৌদিদের সবাই পাশে থেকে এরাও একটা যে আমাদের সঙ্গ দিচ্ছে। আমরা চাই যে আমরা এইভাবে আস্তে আস্তে আমরা সবাই মিলে তোমাকে, তুমি যে ইউটিউবে আজ এনেছো, ধন্যবাদ তোমাকে জানাই, কারণ তোমাকে অশেষ ধন্যবাদ, ধন্যবাদের উপর ধন্যবাদ। কারণ এটা আজকের প্রকৃতির নিয়মে চলছে, কিন্তু প্রকৃতি কি হাওয়া, তুমি যে ধরছো আমার হাওয়াটা কথাকে ধরে নিচ্ছ, আরেকজন আরেকজনের কথা ধরে নিচ্ছে।
ব্যাস,
আস্তে আস্তে
আমাদের বাজারবেড়িয়া গ্রামের
বলবে,
সচিন হালদার, এটা ধর তো এখানে ধর, সচিন হালদারের সঙ্গে কিছু কথোপকথন নেবো।
কিছু বলবে।
বলো, এই যে মন্দিরটা যে তৈরি হয়েছে, এই যে আমাদের হাতালকালী, কেমন লাগছে তোমার কাছে বলো।
এই এই গ্রামে আমাদের এই হাতালকালী আমাদের গোস্বামীবাবুর উদ্যোগে আমাদের এই কালী মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা এতে খুব আনন্দ উপভোগ করি প্রতিদিন। আমিও নিজেই এসে এখানে প্রতিদিন সকালে সন্ধ্যা এসে আমি এখানে আসি এবং দুপুরবেলা সেবা টেবা করে ঠাকুরের সেবা করি। এবং গোস্বামীবাবু এইটা যাতে আমরা সবাই মিলে আরও উদ্যোগী হয়ে সব এই মন্দিরটাকে সম্পূর্ণ প্রতিভাটা
বড় শোভায়মান করে
এদিকে দেখো,
ভালো করে উত্তীর্ণ করতে পারি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
কোন দিকে তাকাচ্ছি।
আমরা যেন এটা আরও অগ্রগতির পথে তুলে ধরতে পারি।
খুব ভালো লাগলো।
তুলে ধরতে পারে তোমাদের হাত বাড়ায়।
ইনিও বাজারবেড়িয়া গ্রামের শিবের প্রতিষ্ঠাতা এবং প্রতি চৈত্র মাসে ইনি গান গাজনের আয়োজন করেন। এই আমাদের সচিন হালদার এবং সভাপতি। তাই আমি মায়ের কাছে বলতে চাই, মাগো আমাদের সকলকে মঙ্গল করো, মঙ্গলময়ী মা, আমাদের সবাইকে মঙ্গল করে জগৎটাকে জগতের জাগতিক জায়গায় জাগিয়ে তোলো মা, অশুভকে মুক্ত করো। ত্রিনয়নী মা, ত্রিনয়নী মা, ত্রিনয়নী মা।
Audio Jungle.